শোনো আমার প্রিয় সন্তান, ঈশ্বর তোমাকে জানাতে চায় যে তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছো, অনেক কর্মজীবনে শ্রম দিয়েছো, কিন্তু তোমার মতন করে কেউ তোমাকে গুরুত্ব দেয়নি, কেউ তোমাকে সম্মান দেয়নি। তোমার প্রাপ্য অর্থটুকুও তুমি তোমার কর্মস্থানে পাওনি, তোমার যোগ্য সম্মানটুকুও তুমি পাওনি। তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক প্রতিকূলতার সাথে জীবন অতিবাহিত করছো। হ্যাঁ, এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে। তুমি মনে প্রাণে বিশ্বাস করো, ঐশ্বরিক শক্তি, ইউনিভার্সের শক্তি, মহাবিশ্বের শক্তি তোমার জন্য কিছু করতে চায়। তোমাকে এই বার্তা গ্রহণ করতে হবে এবং অন্তর থেকে মহাবিশ্বকে বিশ্বাস করতে হবে। তুমি যত বেশি মহাবিশ্বকে বিশ্বাস করবে, ইউনিভার্সের শক্তিকে বিশ্বাস করবে, কোনো রকম সংশয় রাখবে না, ঠিক তুমি ততটাই মহাবিশ্বের সঙ্গে দ্রুত সংযুক্ত হতে পারবে। তুমি যদি ধৈর্য ধরে এই বার্তা শোনো, তাহলে তুমি জেনে রাখো, হ্যাঁ, তুমি মহাবিশ্বের আশীর্বাদ লাভ করবে। আর সামান্য এই কয়েক মিনিটের বার্তা শোনার ধৈর্য যদি তোমার না থাকে, তাহলে তুমি উপেক্ষা করে চলে যাও। কারণ সম্পূর্ণ বার্তা শোনার যার ধৈর্য নেই, সে কিভাবে মহাবিশ্বকে পাবে, সে কিভাবে universe পাওয়ারকে নিজের জীবনে কাজে লাগাতে পারবে? universe বা মহাবিশ্বের শক্তি এমন শক্তি যে শক্তিকে তুমি যদি আকর্ষণ করো পজিটিভিটি দিয়ে, ইতিবাচকতা দিয়ে, সর্বদা প্রেজেন্ট টেন্সে ভাবো তোমার জীবনে ভালো কিছু ঘটছে, তুমি প্রচুর ধন সম্পত্তির মালিক হতে চলেছ এবং তোমার সেই আশা, তোমার সেই স্বপ্ন পূরণ হয়ে গেছে। তুমি তাই মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাচ্ছ। তবে জেনে রেখো, নিরাশ হইও না আমার প্রিয় সন্তান। universe তোমাকে বলতে চায়, হ্যাঁ, তবেই পূরণ হবে তোমার সমস্ত ইচ্ছে। তোমার ইচ্ছে, তোমার স্বপ্ন পূরণের চাবিকাঠি আছে ইউনিভার্সের কাছে। তুমি মহাবিশ্বকে সন্তুষ্ট করে সেই চাবি নিয়ে তালা খোলো, তোমার হৃদয়ের তালা। দেখো, তুমি উত্তর পেয়ে যাবে, তোমার জীবনের বাধা বিপত্তি দূর হবে, তুমি যে কর্ম করবে তাতে তুমি সাফল্য অর্জন করবে, তোমার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসবে। মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, তুমি পেয়ে গেছো। তুমি কল্পনা করো, চোখ বন্ধ করো, তুমি ভিজুয়ালাইজেশন করো তোমার সেই অর্থ তোমার ব্যাংক অ্যাকাউন্টে। তোমার চোখ ইতিমধ্যে ছানা বড়া হয়ে গেছে, কোথা থেকে কিভাবে এলো এই এত টাকা? হ্যাঁ, এসেছে, এবং সেই টাকা আর কেউ নয়, মহাবিশ্ব তোমাকে দিয়েছেন, universe তোমাকে সেই অর্থ দিয়েছেন।
universe তোমার জীবনকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান, কারণ তুমি যে অনেকটা কষ্টের মুহূর্ত কাটিয়েছ, তুমি যে অনেকটা সংগ্রাম করেছো, তোমার কর্ম ভালো, তুমি সৎ, তাই তুমি নিরাশ হয়েও না। তুমি মনে প্রাণে বিশ্বাস করো তুমি অনেক ধন সম্পত্তির মালিক হয়েছ, তোমার হাতে প্রচুর অর্থ আছে। আর মনে রেখো, অর্থ অপচয় করো না। তোমার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসবে, আর তুমি নিজেই ভাববে এমন অলৌকিক ঘটনাও তোমার সাথে ঘটল কিভাবে। তুমি ইতিমধ্যেই সেই অর্থ পেয়ে গেছো। তোমার বিশ্বাস, ইউনিভার্সের প্রতি তোমার ভালোবাসা, তোমার মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতাই তোমাকে আজ সাফল্যের চূড়ায় পৌঁছতে সাহায্য করেছে। তুমি তোমার চারপাশে তাকিয়ে দেখো, যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে সঠিকভাবে তোমার প্রাপ্য সম্মানটুকু দেয়নি, তুমি প্রচুর অর্থের মালিক হয়েছ, তারাই তোমার আশেপাশে এসে ঘুরঘুর করছে, তোমার সাহায্য চাইছে। তোমাকে যারা বন্ধু বলে স্বীকার করেনি, আত্মীয় বলে গ্রহণ করেনি, অবহেলা করেছিল, তারাই তোমাকে ভালোবাসছে, তারাই তোমার গৃহে আনাগোনা করছে, তারাই তোমাকে মনে করছে তুমি শ্রেষ্ঠ। হ্যাঁ বন্ধুরা, এই পৃথিবীতে যার অর্থ নেই তার কেউ নেই, যার অর্থ আছে তার সব আছে। তাই অর্থকে আকর্ষণ করার ক্ষমতাটাও আপনার মধ্যেই আছে। সঠিকভাবে কর্ম করুন, মহাবিশ্বের ওপরে বিশ্বাস রাখুন আর কল্পনা করুন প্রচুর অর্থ আপনার কাছে আছে। অর্থ আকর্ষণের এই শ্রেষ্ঠ উপায় যা মহাবিশ্বের থেকে পাওয়া। যদি মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা বজায় থাকে, যদি তার প্রতি বিশ্বাস থাকে, তাহলে যদি সঠিকভাবে আপনি কল্পনা করতে পারেন আপনার কাছে অনেক অর্থ আছে, আপনি অনেক ধন সম্পত্তির মালিক, কোনো না কোনো উপায়ে, কোনো না কোনোভাবেই সেই অর্থ আসবে আপনার হাতে। এটি ঘটবেই, কারণ এই প্রকৃতি শুধুমাত্র যেমন তোমার পজিটিভিটিকে গ্রহণ করে, ঠিক নেগেটিভিটিকেও গ্রহণ করে। তুমি যদি সংশয় প্রকাশ করো যে আমি তো অর্থ পাইনি, কেন ভাববো, কেন বলবো, বলেও হয়তো তোমার মনে একবার হলেও যদি প্রশ্ন আসে, না অর্থ আমি নাও পেতে পারি, কিভাবে আসবে, এই সংশয়টাকে ত্যাগ করো আর অন্তর থেকে বিশ্বাস করো, অন্তরের শক্তিকে জাগ্রত করো, নেতিবাচকতাকে ধ্বংস করো, ইতিবাচক শক্তির মধ্যে প্রবেশ করো। তুমি নিজে অবাক হয়ে যাবে কোথা থেকে কিভাবে এত অর্থ এলো। হ্যাঁ, অর্থ আসার পথ তো মহাবিশ্বই তোমার জন্য খুলে দেবেন। এই বিশ্বাসটা তোমাকে রাখতে হবে। যা কিছু ঘটছে ঘটতে দাও, জীবনটা বড্ড ছোট। যা কিছু ঘটছে তা তোমাকে শিক্ষা দেওয়ার জন্য এবং নতুন করে কোনো সুযোগ এনে দেওয়ার জন্য। তুমি বিশ্বাস করো বা নাই করো, তুমি যে কষ্ট পাচ্ছ তার দুটো কারণ। এক, মহাবিশ্ব তোমার পরীক্ষা নিচ্ছেন। দুই, তিনি তোমাকে আরও শক্তিশালী তৈরি করছেন। আর সেই তোমার শক্তি যদি তুমি ধরে রাখতে পারো আর তুমি যে তোমার এই পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারো, তবে তুমি জেনে রেখো তোমার সফলতা নিশ্চিত। তোমার জীবনের পরিবর্তন ঘটবে এবং এ পরিবর্তন শুধু সীমাবদ্ধ নয়, এই পরিবর্তন ছড়িয়ে পড়বে দূর দূরান্তে। তুমি অবাক হয়ে যাবে, তোমার পরিচিতি বাড়বে, তোমার নিজের প্রতি নিজের বিশ্বাস তৈরি হবে, দৃঢ় বিশ্বাস, ইউনিভার্সের প্রতি তোমার অসম্ভব ভক্তি, ভালোবাসা, প্রেম তোমার সঙ্গে সংযুক্ত হতে মহাবিশ্ব বাধ্য হয়েছেন। তুমি ভেবো না যে তুমি মহাবিশ্বের শক্তির দ্বারা সব কিছু খুব সহজেই পেয়ে যাবে। হ্যাঁ, তুমি পেয়ে যাবে, কারণ যদি তোমার মধ্যে নেতিবাচক শক্তিগুলি কাজ না করে, সে যত তুমি দ্রুত নেতিবাচকতাকে নিষ্ক্রিয় করবে, ধ্বংস করবে আর ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে, ঠিক তত দ্রুতই তুমি তোমার সাফল্য নিজের চোখে দেখতে পারবে। তুমি বিশ্বাস করো, তোমার ব্যাংক অ্যাকাউন্ট যেখানে মাত্র একশো টাকা ছিল, পাঁচশো টাকা ছিল, হাজার টাকা ছিল, সেই ব্যাংক অ্যাকাউন্টে আসবে কোটি টাকা। হতে পারে সেটা পাঁচ কোটি, দশ কোটি হতে পারে। তোমার কর্ম, তোমার শ্রম, তোমার সততা, তোমার ন্যায় বিচার, তোমার ভাবনা তোমাকে আজ মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত করিয়েছেন এবং তোমার এই বিশ্বাস এতটাই দৃঢ় ছিল যে মহাবিশ্বের শক্তিগুলিও তোমাকে তার আশীর্বাদ থেকে সরিয়ে রাখতে পারেননি। তুমি পেয়েছো ঈশ্বরের আশীর্বাদ, তাই তোমার ব্যাংক অ্যাকাউন্ট ভরে যাবে অর্থে, কোটি কোটি টাকায়।